আক্রমণাত্মক শুরুর পর তানজিদের বিদায়। ব্যাট হাতে শুরু থেকে আক্রমণাত্মক ছিলেন তানজিদ হাসান তামিম। দলের খাতায় যে আটাশ রান যোগ হয়েছিল সেখানে একাই বাইশ রান করেছিলেন তিনি। তার সে আক্রমণাত্মক ব্যাটিংই শেষ পর্যন্ত ডেকে এনেছে বিপদ। এ এম গজনফরকে তুলে মারতে গিয়ে মোহাম্মদ নবীর তালুবন্দী হন তিনি। শনিবার নয় নভেম্বর শারজাতে সিরিজের দ্বিতীয় ওয়ানডেতে আফগানিস্তানের বিপক্ষে টস জিতে ব্যাট করছে বাংলাদেশ। এ প্রতিবেদন লেখা পর্যন্ত দুই উইকেট হারিয়ে টাইগারদের সংগ্রহ তিরিশ ওভার শেষে একশো বিয়াল্লিশ রান। সিরিজ সমতায় ফেরার ম্যাচে শুরুটা ভালোই ছিল বাংলাদেশের। এক প্রান্তে সৌম্যকে রেখে ক্রিজে ব্যাট হাতে ছড়ি ঘুরাচ্ছিলেন তানজিদ। আগের ম্যাচে মাত্র তিন রান করে আউট হলেও আজ বার্তা দিচ্ছিলেন বড় ইনিংসের। ফজল হক ফারুকির বলে তিনটি বাউন্ডারি হাঁকানোর পর গজনফরের থেকে ফুলটাস পেয়ে হাঁকান ছক্কা। কিন্তু চতুর্থবারে আক্রমণে আসা আফগানি স্পিনারের দ্বিতীয় বলে টাইমিংয়ে গড়বড়, মিড উপর দিয়ে তুলে মারতে গিয়ে ধরা পড়েন মোহাম্মদ নবীর হাতে। তাতে সতেরো বলে তিন চার ও এক ছয়ে বাইশ রানে থামল তানজিদের ইনিংস। আগের ম্যাচে বিধ্বস্ত হওয়া বাংলাদেশ এ ম্যাচে পরিবর্তন এনেছে মোট দুটি। Mushfiqur রহিমের জায়গায় ঢুকেছেন জাকের আলী অনিক। দেশের জার্সিতে উনিশটি টি টোয়েন্টি ও একটি টেস্ট খেলা এই এ উইকেট রক্ষক এবার অভিষেক হলো ওয়ানডেতে। অন্যদিকে রিশাদ হোসেনের জায়গায় একাদশে এসেছেন নাসুম আহমেদ। এই বাঁহাতি সর্বশেষ ওয়ানডে বিশ্বকাপ খেলেছিলেন। তিন ম্যাচে সিরিজের প্রথম ওয়ানডেতে বিরানব্বই রানের বড় জয়ে এক শূন্য ব্যবধানে এগিয়ে আছে রশিদ নবীরা।
He takes the catch. He was.